Hello dear admission aspirants, আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলে, ভাইয়া AIUB এর অ্যাডমিশন টেস্টের যে এসে পার্টটা আছে এটা কিভাবে লিখতে হয় একটু যদি গাইডলাইন্সটা দিতেন। সো চলো আমরা একেবারেই ফরম্যাট অনুযায়ী আজকে শিখে নেই কিভাবে AIUB এর অ্যাডমিশন টেস্টের এসে পার্টটায় আমরা অ্যাপিয়ার করব। এবং আমি তোমাদেরকে শুরু করার আগে কয়েকটা বেসিক ইনফরমেশন দিয়ে দিই। সেটা হচ্ছে AIUB রিটেন যে টেস্টটা হয়, এই রিটেন টেস্টে এমসিকিউ অ্যান্ড এসে দুইটাই থাকে, কিন্তু এসেটার কোনো মার্কস থাকে না। এই এসেটা হচ্ছে তোমাদের ভাইভাতে অ্যানালাইসিস করা হয় যে তোমার রাইটিং স্কিলটা আসলে কতটুকু, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি তোমার কিন্তু এক্সামটা শুরুই হয়, যে সেকশনটা তুমি শুরু করবে সেটা হচ্ছে এসে দিয়ে। এখানে কিন্তু স্পষ্ট করে লেখা থাকে যে it is mandatory to write the essay. এখন আসো এই এসেটা আসলে আমরা কতটুকু লিখবো, কত বড় লিখবো এবং কি কি টেকনিক ইউজ করলে আমার এসেটা ভালো হবে, এবং আমি তোমাদেরকে একটু গাইডলাইন্স দিয়ে দিব যে কি কি টপিকস এর উপরে এসেটা আসতে পারে, ঠিক আছে? তো শুরু করি চলো। ফার্স্ট অফ অল আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে A I U B essay writing guidance and practice book. এই যে এসে রাইটিং পার্টটা আছে এটা বেসিক্যালি খুবই ক্রুশিয়াল। কেন জানো? কারণ হচ্ছে যখন আমরা ভাইবা বোর্ডে যাব, যখন আমাদের রিটেনে আমরা কোয়ালিফাই করবো, ভাইবা বোর্ডে যাওয়ার পরে ভাইবা বোর্ড আমাদের এই খাতাটা তাদের সামনে নিয়ে রাখবে, এবং ইন that moment যে জিনিসটা আসলে হয় সেটা কি, সেটা হচ্ছে তুমি যাই বলো না কেন তোমার রিটেন যে একটা অবস্থা, যে তুমি আসলে কতটুকু লিখতে পারো, যেহেতু আমাদের ভার্সিটি লাইফ চার বছরই ইংরেজিতে পড়াশোনা করতে হয়, লিখতে হয়, সো এটার উপরে বেসিক মানে বেস করে কিন্তু তোমাকে একটা ডিপার্টমেন্ট দিবে তারা, এবং এখানে কিন্তু মানে তোমার ভাইভাটা ফেস করার পরে, তোমাকে জাজ করার পরে কিন্তু কি করা হবে, তোমাকে আলটিমেটলি তোমার ডিপার্টমেন্টটা অ্যালট করা হবে। তো চলো আমরা একটু শিখে ফেলি। আমি যে পিডিএফটা শেয়ার করছি এটা আমাদের AIUB এর এসে রাইটিং গাইডেন্স আর একটা প্র্যাকটিস বুক। আমাদের এই প্র্যাকটিস বুকেরই একটা অংশ হচ্ছে এই পিডিএফটা। তোমরা যারা এই অ্যাডমিশন টেস্ট প্র্যাকটিস বুকটা কিনতে চাও, তোমরা চাইলে ডিসক্রিপশনে দেওয়া যে WhatsApp number আছে সেখানে নক করে বলতে পারো যে ভাইয়া AIUB এর অ্যাডমিশন টেস্টের বইটা কিনতে চাচ্ছে, আমরা ডিটেলস দিয়ে দিব। এই ডিটেলস বইয়ের মধ্যে থাকবে হচ্ছে প্রত্যেকটা ফ্যাকাল্টি, ফ্যাকাল্টির আন্ডারে পাঁচটা করে মডেল টেস্ট, প্রত্যেকটা মডেল টেস্ট একশো মার্কসের, that means five hundred marks. So যে তুমি যেই ফ্যাকাল্টিতেই পরীক্ষা দিতে চাও না কেন, তুমি ওখানে কিন্তু যথেষ্ট পরিমাণে মডেল টেস্ট প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছ উইথ আনসার্স, এবং এই পিডিএফটা ডেডিকেটেডলি তোমাদেরকে ফ্রি দেওয়া হবে যেন তোমরা এসে পার্টটা ভালোভাবে এখান থেকে প্র্যাকটিস করতে পারো। বাট বিসাইড that আমরা এখন আসো যে কিভাবে আসলে এসেটা লিখবো, এটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই। একটু টেকনিক্স গুলো নিয়ে আলোচনা করি। টেকনিক্স গুলো হচ্ছে, ফার্স্টে তোমাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে যে কি কি প্রম্পট দেয়া আছে এসে টপিকটার উপরে, মানে কি কি প্রম্পট দেয়া আছে, এই প্রম্পটটা কি। এখন দেখো অ্যাডমিশন টেস্টে কিন্তু তোমার টিপিক্যালি একশো পঞ্চাশ থেকে দুইশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, এবং চেষ্টা করবা তিনটা প্যারা মেনটেন করার জন্য, থ্রি প্যারাগ্রাফস, ঠিক আছে? তিনটা প্যারাগ্রাফস নিয়ে তুমি একটা এসে লিখবা, খুব যে বেশি বড় করে লিখতে হচ্ছে তা কিন্তু না। আচ্ছা এখন আসো যে আমাদের এই এসেটা লেখার আগে সর্বপ্রথম কি করতে হবে।
ফার্স্ট অফ অল আমাদেরকে কিওয়ার্ডস গুলো বের করতে হবে, তারপর আমাকে কি কাজ দিয়েছে সেটা বের করতে হবে, মানে কিসের উপর এসেটা লিখতে হবে এবং স্কোপ গুলো লিখতে হবে যে আমি আসলে পনেরো একশো পঞ্চাশ থেকে দুইশো ওয়ার্ডের মধ্যে লিখবো, আসলে কি লিখবো আর কি লিখবো না। একটা জিনিস মাথায় রাখবা, এসে লেখার সময় সব সময় যে জিনিসটা মাথায় রাখতে হয় সেটা হচ্ছে আমি কি লিখবো না, কারণ অনেক কিছু আমাদের লিখতে ইচ্ছে করে কিন্তু আমরা চাইলেই অনেক কিছু লিখতে পারি না। এখন আসলে একটা টপিক নিয়ে আলোচনা করি, একটা এক্সাম্পল প্রম্পট, সেটা হচ্ছে discuss the role of pharmacist in public health. দেখো তুমি যে ডিপার্টমেন্টে পরীক্ষা দিবে সেই ডিপার্টমেন্ট কি ধরনের টপিক ক্যারি করতে পারে সেই রকম করেই কিন্তু তোমার এসে টপিকটা থাকে। যেরকম এটা হচ্ছে তোমার ফার্মেসি ডিপার্টমেন্টের একটা এসে, ঠিক আছে? এই ফার্মেসি ডিপার্টমেন্টের এসে, এই জন্য দেখো এখানে কিন্তু টপিকটা অনেকটা এরকম আছে, discuss the role of pharmacist in public health. Public হেলথে ফার্মাসিস্টের যে রোলস গুলো কি হতে পারে সেইটা। এখন আসো এখানে সবাই ম্যাক্সিমাম যে জিনিসগুলো ভুল করে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো যখন আমরা কিওয়ার্ডস গুলো নিয়ে আলোচনা করবো। ফার্স্ট অফ অল এখানে কি আছে বলতো? ফার্স্ট কিওয়ার্ডটা হচ্ছে রোল, সেকেন্ড কিওয়ার্ডটা হচ্ছে ফার্মাসিস্ট, এখানে দেখো এটা কিন্তু প্লুরাল, ফার্মাসিস্ট একজন না। তারপর হচ্ছে পাবলিক হেলথ। এই তিনটা জিনিস কিন্তু আমরা বের করলাম এবং আমাকে টাস্কটা কি দিয়েছে, যে উপরে যে বললাম টাস্ক, এই টাস্কটা আসলে হচ্ছে আমার এখানে আইডেন্টিফাই করতে হবে। টাস্কটা হচ্ছে ডিসকাস করতে হবে। তার মানে ডিসকাশন মানে কি? ডিসকাশন মানে হচ্ছে this requires you to explain and explore the various functions and responsibilities of pharmacists in the broader context of public health. তার মানে হচ্ছে তোমার ভেরিয়াস ফাংশনস নিয়ে কথা বলতে হবে। তুমি শুধু একটা জিনিস নিয়ে ফার্মাসিস্টের রোল নিয়ে কথা বললে হবে না, কারণ আলটিমেটলি তোমার টাস্কটা হচ্ছে ডিসকাশন করা, এবং ডিসকাশন জানো যে সবসময় কি করতে হবে, এলাবোরেট করতে হবে। সো চলো আমরা দেখি এটাতে আমাদের আর কি সলিউশনস করা যায় এবং স্কোপটা কি। The essay should focus on the public health aspect. তার মানে স্কোপটা কি, কোন জায়গায় ফোকাস করতে হবে? ফোকাস করতে হবে কি পাবলিক হেলথের উপরে, not just the traditional role of dispensing medicine. আমরা জানি একজন ফার্মাসিস্ট কি করে, সে হচ্ছে ঔষধ দেয়। তো এই শুধু ঔষধ দেওয়াটাই কিন্তু তার কাজ না, আসলে একটা ফার্মাসিস্ট পাবলিক হেলথের উপরে কতটুকু গুরুত্বপূর্ণ রোল প্লে করে এটা কিন্তু তোমাকে স্কোপের মাধ্যমে বের করতে হবে। তাহলে তুমি যদি ভিডিওটা আর একবার একটু ব্যাকে নিয়ে যাও তাহলে তুমি দেখতে পারবে যে আসলে আমরা কোন কোন জিনিসগুলো ফোকাস করলাম, কিওয়ার্ডস, টাস্ক আর স্কোপ। তার মানে যে কোনো টপিক যদি তোমাকে এসেতে লিখতে দেওয়া হয় এই তিনটা জিনিস সর্বপ্রথম আইডেন্টিফাই করবে। আশা করি বুঝতে পেরেছো ভাইয়ারা। এবার আসো আমরা স্ট্রাকচার কিভাবে করবো এসেটাতে। Structuring your essay, the classic three part formula. আমরা কিন্তু ওই classic three part formula apply করবো। ফার্স্ট অফ অল আমরা একটা ইন্ট্রোডাকশন দিব। ইন্ট্রোডাকশনটা কত সেন্টেন্সের মধ্যে হবে বলো? ওয়ান টু টু সেন্টেন্সেস। এই ওয়ান টু টু সেন্টেন্সের মধ্যে ইন্ট্রোডাকশন হবে। এখানে কিন্তু ইন্ট্রোডাকশনটা মজার বিষয়, আমাকে একটা হুক দিয়ে করতে হবে। হুক মানে প্রথমেই আটকাই দিতে হবে। দেখো আমি যখন একটা ভিডিও করব আমি এমন একটা কথা দিয়ে শুরু করবো যেন তোমরা এটাতে অ্যাটেনশন তোমাদের গ্র্যাব করতে পারি। বাট তুমি তো পরীক্ষার হলে ভিডিও করতে পারবে না, সো তোমাকে কি করতে হবে, লিখতে হবে। সো তোমার স্টার্টিংটাই হবে একটা হুক দিয়ে। Start with a general statement that grabs the reader's attention and introduces the topic. মানে এত সুন্দর করে তুমি একটা হুক সেন্টেন্স তৈরি করবে যে সেন্টেন্সটা দিয়ে ফার্স্ট এই যে এক্সামিনার যে তোমার খাতা চেক করবে সে কিন্তু বুঝবে যে তুমি কতটুকু স্ট্যান্ডার্ড লিখতে পারো। এবার আসো থিসিস স্টেটমেন্ট। থিসিস স্টেটমেন্টটা কি? Clearly state your main point or argument. তুমি একদম ক্লিয়ারলি বলে দাও যে তোমার মেইন পয়েন্ট অথবা আর্গুমেন্টটা কি, যেটা ঠিক তুমি ওই যে উপরে টাস্কের পরেই যেখানে তোমার স্কোপ গুলো ছিল এটা নিয়ে কিন্তু এখানে লিখে দিতে হবে। This should be a concise summary of what you will discuss. তার মানে তোমার কি ব্যাখ্যা করবে সেটা সামারি অনুযায়ী দুই লাইনের মধ্যে তোমাকে সুন্দর করে দুই থেকে তিনটা সেন্টেন্সের মধ্যে সুন্দর করে তুমি এখানে বলে দিলে। এরপর আসো, এটা গেল আমাদের কি, আমরা কি আলোচনা করছি বলতো? ক্লাসিক থ্রি পার্ট, তার মানে একটা পার্ট গেল, নাম্বার ওয়ান পার্ট ডান। এবার আসো number two, that is body. তাহলে বডিটা কি হবে? তিন থেকে চারটা সেন্টেন্সের মধ্যে হবে। আচ্ছা, এখন সেন্টেন্স কতটুকু বড় হবে এটা তোমার ব্যাপার, বাট বডিটা হবে তিন থেকে চারটা সেন্টেন্স, যেরকম একটা টপিক সেন্টেন্স থাকবে। ইচ বডি মানে প্রত্যেকটা বডি প্যারাগ্রাফে একটা টপিক সেন্টেন্স থাকবে। অর ইন this case, এই ক্ষেত্রে each sentence in the body should focus on a specific point that supports your thesis. তুমি যে থিসিস স্টেটমেন্টটা লিখতেছো সেটাকে তুমি যে বলছো যে এগুলো নিয়ে তুমি ডিসকাস করবা, তো তুমি যখন ওখানে স্পেসিফিক্যালি বলে দিছো যে তুমি কি নিয়ে ডিসকাস করবা, তাহলে ফার্স্ট টপিক সেন্টেন্সে তুমি ওই প্রথমটা নিয়ে কথা বলবা, তারপরে সাপোর্টিং ডিটেলস, প্রত্যেকটা প্যারাগ্রাফে কিন্তু এই সেম জিনিস অ্যাপ্লাই করবা এই বডিটা। সাপোর্টিং ডিটেলস, প্রোভাইড এভিডেন্স, তুমি প্রমাণ দিবা, যেরকম উদাহরণ দিতে পারো, এক্সপ্লেনেশন দিতে পারো, হ্যাঁ, এই জিনিসগুলো দিলেই কিন্তু হয়ে যাবে। এবং given the word limit, be very selective and choose the most impactful points. ওই ওয়ার্ড লিমিটের মধ্যে কিন্তু তোমাকে একটু চুজি হতে হবে, সিলেক্টিভ হতে হবে এবং ইম্প্যাক্টফুল পয়েন্টস গুলো তোমাকে আলোচনা করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার লজিক্যাল ফ্লোটা নিয়ে কথা বলি। লজিক্যাল ফ্লোটা কি? Ensure your ideas are connected logically. তোমাকে নিশ্চিত করতে হবে যে তুমি যে আইডিয়াস, যে কথাগুলো লিখেছো এগুলো কিন্তু লজিক্যালি কানেক্টেড, আবেগ আবেগ দিয়ে না। ইউজ ট্রানজিশন ওয়ার্ডস, যেরকম কিছু কিছু ট্রানজিশন ওয়ার্ডস আমরা ইউজ করবো। ওই যে ভিডিওতে দেখবা যে একটা ভিডিওর পর আরেকটা ভিডিও থাকলে কাট যে করি, কাট করার মাঝখানে একটা ট্রানজিশন থাকে, হ্যাঁ, একটা সুন্দর অ্যানিমেশন থাকে। এটা কি? এটা হচ্ছে সেন্টেন্সের ক্ষেত্রে, মানে আমরা যখন প্যারাগ্রাফ ফর্ম করব সেক্ষেত্রে আমাদের এই ধরনের উদাহরণ ওয়ার্ডগুলো আমরা ইউজ করতে পারি। Example example gratia, however, therefore, in addition, consequently, এই কথাগুলো দিয়ে কিন্তু আমরা ট্রানজিশন করতে পারবো, মানে তুমি তোমার টপিকটাকে সুন্দর করে অন্য ইয়াতে নিয়ে যেতে পারবে। So to guide the reader, যে পড়তেছে, মানে তোমার খাতা তো আলটিমেটলি একজন চেক করবে, তো যে চেক করবে সে তো এটা পড়তেছে, এই জন্য আমরা রিডার বলছি। সো তুমি রিডারকে গাইড করতেছো however, therefore, in addition, consequently, এগুলো দিয়ে। এবার আসো কনক্লুশন, মানে তোমার মোটামুটি লেখা শেষ, এবার তুমি কনক্লুশন করবা। কনক্লুশনে এক থেকে দুই সেন্টেন্স রিস্টেট থিসিস, ওই যে যে থিসিস স্টেটমেন্টটা লিখেছিল ওটাকে রিস্টেট করতে হবে। Briefly rephrase your main point in a new way, যা লিখেছিল ওটাকে সুন্দর করে নতুন করে একটা সেন্টেন্সে সেম কথাটাই থাকবে, বাট একটু নতুন মোড়কে তোমাকে এটা লিখতে হবে। এবং কনক্লুডিং থট, মানে শেষে তোমার চিন্তা ধারণাটা কি, তুমি যা যা লিখেছো এটা আসলে তুমি কতটুকু সাপোর্ট করো। End with a final impactful statement that summarizes your argument or offers a forward looking perspective, যেটা তোমার আর্গুমেন্টটাকে সামারাইজ করতে পারে অথবা তুমি আশাবাদী এরকম ফরওয়ার্ড কোনো পার্সপেক্টিভ থাকতে পারে। এবার আসো তিন নাম্বার যে আমাদের ইয়েটা ছিল, ফর্মুলাটা ছিল, সেটা হচ্ছে writing with clarity and conciseness, that is কি করতে হবে? ক্ল্যারিটি থাকতে হবে। Avoid redundancy, that means do not repeat the same idea in different words. আমরা এটা অনেকেই করি, যখন খাতা চেক করা হয় দেখবা যে অনেক স্টুডেন্ট এই সেম কাজটা করে, এক জিনিস বারবার বারবার রিপিট করে, একই কথা ঘুরে ফিরে লেখে। ভাই, তুমি ইংলিশ লিখতেছো কয়েকটা সেন্টেন্স, এর মানে এই না যে তুমি একই জিনিস বারবার লিখবে, ঠিক আছে? অনেকভাবে ঘুরে ফিরে কিন্তু লেখা যায়, এটা কিন্তু যে এক্সামিনার সে কিন্তু বুঝতে পারে, যার কারণে তখন কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার এই জায়গায় কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট চলে আসতে হবে। Use strong verbs, strong verbs গুলো ইউজ করতে হবে, ঠিক আছে? Eliminate filler words, filler words গুলো লেখা যাবে না। Cut out unnecessary words and phrases, যেহেতু তোমার ওয়ার্ড লিমিট এখানে আছে, সো বেশি ফিলার ওয়ার্ডস দেওয়া যাবে না, যেরকম in my opinion, I think that, it is important to note that, etcetera, এগুলো লেখার দরকার নাই। Combine sentences, use conjunctions, conjunction use করো বড় বড় সেন্টেন্সকে কম্বাইন করার জন্য। Relative clauses to combine short এবং choppy sentences into more complex flowing ones. বুঝতে পেরেছো? এবার আসো language and tone, professional and academic হতে হবে। That is, avoid slang and colloquialisms, use standard English. Slang কিছু ইংলিশ থাকে যেগুলো আমরা ইউজ করব না। Use appropriate vocabulary, demonstrate your vocabulary, do not use overly complex words just for the sake of it. Clarity is key. এত বেশি আমরা হার্ড কোনো ওয়ার্ড ইউজ করতে দিব না, আমি ওই ভোকাবুলারিটা জানি দেখে যে আমার রিডারের পড়তে কষ্ট হচ্ছে, বাট ক্ল্যারিটি থাকতে হবে, ঠিক আছে? Check grammar and punctuation, তুমি পাংচুয়েশন দিচ্ছ কিনা, গ্রামার, স্পেলিং, পাংচুয়েশন, এগুলো মাথায় রাখবা। This mistakes can create a negative impression. Obviously negative impression create করবে যদি তুমি পাংচুয়েশন ভুল করো, ক্যাপিটাল লেটারে ভুল করো, ঠিক আছে? এবার আসো একটা স্যাম্পল এসে দেখি। Sample essay and analysis, the role of pharmacist in public health কিভাবে লিখেছে দেখো। Pharmacist plays play an increasingly vital role in public health, extending far beyond their traditional function of dispensing medications. সুন্দর করে বলে দিছে ফার্মাসিস্টের রোলটা কি, ঠিক আছে? ফার্স্টেই বলে দিছে। হ্যাঁ, এটা হুক, ওই যে বলেছিলাম যে একটা হুক সেন্টেন্স থাকবে, এটা হচ্ছে সেই হুক সেন্টেন্স। তারপরে দেখো তুমি আবার ভিডিওটাকে, বড় হয়ে যাচ্ছে আমাদের ভিডিওটা, আমি আর বেশি কথা বাড়াতে যাচ্ছি না, তুমি আবার ভিডিওটা ব্যাকে যাও, ব্যাকে গিয়ে তুমি মিলিয়ে দেখো যে এরপরে কোন পার্টটা, তারপরে কোন পার্টটা, এই যে এই স্যাম্পল এসের সাথে মিলিয়ে নাও, এরকম করে তুমি কিন্তু এসে লিখতে পারবে। এবার অ্যানালাইসিসে কি বলতেছি, ইন্ট্রোডাকশন থাকবে, বডি থাকবে, কনক্লুশন থাকবে, ক্ল্যারিটি থাকবে, এগুলো নিয়ে অলরেডি আলোচনা করেছি, মনে করে দেখো, ঠিক আছে? এবার আসো, এরকম আরো একটা স্যাম্পল এসে আমার এখানে দেয়া আছে, the the importance of drug discovery and development, এটা একশো নব্বই ওয়ার্ডস এর মধ্যে আছে, ঠিক আছে? তোমরা একটু দেখে নিতে পারো, স্ক্রিনশট নিতে পারো। Analysis of the sample essay, আমি অ্যানালাইসিস করতেছি, দেখো আমি যা লিখছি এটাকে অ্যানালাইসিস করতেছি। ইন্ট্রোডাকশন আমি কি লিখছি, তারপরে বডিতে আমি কি কি দিয়েছি, economic part, challenges in the process এগুলো দিয়েছি কিনা, কনক্লুশনে কি দিয়েছি, ক্ল্যারিটি ছিল কিনা, কনসাইসনেস ছিল কিনা, আবার এবং আমার টোনটা ফর্মাল ছিল কিনা, ইনফরমেটিভ ছিল কিনা, এগুলো কিন্তু ছিল। আচ্ছা, এবার আসো আমাদের যে বইটা, এই বইটাতে এরকম সুন্দর করে আরো বেশ কিছু এসে টপিক দেয়া আছে। তুমি এই যে স্ট্রাকচারটা শিখে গেলে আরো টপিক দেয়া আছে বিভিন্ন, এবং এগুলো নিয়ে আলোচনা করা আছে, এবং আমাদের যে অ্যাডমিশনের যে এমসিকিউ বইটা আছে সেই বইটা তো সুন্দর করে কিন্তু তোমরা অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে পারবে। এবং বিলিভ মি, এই বইটা তোমার জন্য একটা বেস্ট গাইডেন্স কেন হতে পারে, because similar প্যাটার্নের প্রশ্নগুলোই আসে, মার্ক ডিস্ট্রিবিউশন গুলো হয়তো বা একটু চেঞ্জ করে দিবে, but pattern of the questions are same for different departments. এবং আমাদের এমসিকিউ বইটাতেও কিন্তু বলা আছে শেষের দিকে যে তুমি কোন টপিক থেকে, মানে এইচএসসির কোন টপিক থেকে ফিজিক্সের ক্ষেত্রে কোন কোন টপিকস থেকে তুমি প্রিপারেশন নিবে, তারপরে হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে নিবে, বায়োলজির ক্ষেত্রে নিবে, ইংলিশের কোন পার্টস গুলো পড়লে হবে, তো সুন্দর করে বলা আছে। তো আজকের ভিডিওটা আর বড় না করি ভাইয়ারা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, যদি কোনো কোয়েশ্চেন্স থাকে আমাকে WhatsApp-এ করো, এবং মেইন কথা হচ্ছে যদি তোমার এই বইটা প্রয়োজন হয় তুমি আমাকে WhatsApp-এ নক দাও যে ভাই AIUB এর অ্যাডমিশন বইটা লাগবে, সাথে সাথে তোমাকে এই পিডিএফ বইটাও দেওয়া হবে। মানে আমাদের বইগুলো কিন্তু পিডিএফ, হার্ড কপি না, ঠিক আছে? তোমাকে আমরা বাসায় ডেলিভারি দিতে পারবো না, আমাদের পিডিএফ বই ইনস্ট্যান্ট ডেলিভারি পেয়ে যাবে, তোমার ফোনেই পেয়ে যাচ্ছ, WhatsApp-এ দিয়ে দিব, তুমি জাস্ট ওপেন করবে, তুমি তোমার মতো প্রিপারেশন নিবে। আনসার্স দেয়া আছে এখানে প্রত্যেকটা মডেল টেস্টের, এবং এখানে এরকম স্যাম্পল এসে দেয়া আছে, টপিক এসে দেয়া আছে, এগুলো তুমি প্র্যাকটিস করতে পারবে এই ফরম্যাট মেনটেন করে। এন্ড হোপফুলি যেহেতু এক্সামস গুলো কম্পিটিটিভ, তুমি ডিজায়ার্ড একটা ডিপার্টমেন্ট চুজ করার জন্যই পরীক্ষাটা দিবে, ঠিক আছে? যেমন তেমন একটা ডিপার্টমেন্ট হলেই যে তুমি ভর্তি হয়ে যাবে এমন তো না। সো অবশ্যই বাসায় হয়তো বা কথা বলেছো যে একটা আমি সিএসসি নিয়ে পড়বো, বা আমি আর্কিটেকচার নিয়ে পড়বো, বা আমি ফার্মেসি নিয়ে পড়বো, তো তোমার ডিজায়ার্ড ডিপার্টমেন্টটা যেন তুমি পাও, এই জন্য অবশ্যই অবশ্যই আমি মনে করি তোমার একটা প্রপার গাইডেন্সের দরকার। কারণ দেখো আমরা অনেক পড়াশোনা করে ফেলেছি, বাট প্রপার গাইডেন্স থাকে, প্রত্যেকটা এক্সামের একটা স্ট্রাকচার্ড কি থাকে, গাইডেন্স থাকে। সো এই স্ট্রাকচার গাইডেন্সটা ফলো করলেই কিন্তু আমি জানি তোমরা সবাই ভালো স্টুডেন্ট, জাস্ট তুমি স্ট্রাকচার গাইডেন্সটা ফলো করো, you will get your result and your desired department. আমাদের টার্গেটই হচ্ছে তোমাদের ডিজায়ার্ড ডিপার্টমেন্ট নিয়ে। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে আরো অনেক ইনফরমেশন আমি এই চ্যানেলে দিয়ে থাকি রেগুলার। আমাকে WhatsApp-এ কল দেওয়ার দরকার নেই, তুমি টেক্সট দাও, আমি ভয়েস দিব, টেক্সট দিব, তোমাকে যতটুকু পারি আমার এন্ড থেকে হেল্প করবো। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং তোমার বাবা মায়ের যত্ন নাও, তোমার পরিবারের প্রতি যত্নশীল হও, এবং একজন ভালো মনের মানুষ হয়ে বিকশিত হও। আসসালামু আলাইকুম।